হযরত ওমর যখন ছিয়ানব্বইটা দেশের খলিফা ছিলেন, ওই সময় কি তার মাথার টুপি ছিল না? এ জোরে কোন ছিল না? তার মুখে কি দাড়ি ছিল না? তার পরনে কি সুন্নতের পোশাক ছিল না? তাহলে মাথায় টুপি, মুখে দাড়ি, সুন্নতের পোশাক পরে বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ যদি পরিচালনা করা যায়, বর্তমানের কিছু নাস্তিক নেতা বলতেছে ইসলাম নিয়ে অনেক আলেম ব্যবসা করতেছে। ইসলাম কোনো ব্যবসার জিনিস না, ইসলাম হলো মুসলমানের মানার জিনিস। জোরে কোন কথা ঠিক কিনা? অনেকে বলতেছে যে ধর্মে রাজনীতি নেই, ইসলামে নাকি রাজনীতি নেই। আবল তাবল কথা বলো তোমরা। আমাদের নবী হিজরত করে মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম মদিনার রাষ্ট্রপতি তিনি হলেন। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, নবীর জীবনে পড়ো মিয়া, নবীর জীবনে না পড়ে এরকম আবল তাবল কথা বলার সুযোগ কোনো মুসলমানের নাই। যারাই বলবে তারাই নাস্তিক। জোরে কোন কথা ঠিক কিনা? কত বড় কথা বলে যে রাজনীতির সাথে নাকি ইসলামের সম্পর্ক নেই। তোমার একটা নামের সাথে ইসলামের সম্পর্ক। যেই লোকটাই কথা কইছে তার নামের মধ্যে ইসলাম আছে। সামান্য একটা নামের মধ্যে যদি ইসলাম থাকে, আর এত বড় রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক আছে না নাই? মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন। এটা কি এমনি এমনি বলতেছেন না সত্যি সত্যি? বাংলাদেশে তিনটা রহমান ক্ষমতা থাকতে চলে গেছে। একটা হলো শেখ মুজিবুর রহমান, মরছে না মারছে? এ জোরে বলবেন, মরছে না মারছে? জিয়াউর রহমান মরছে না মারছে? জিল্লুর রহমান মারছে না মরছে? তাহলে খালাকাল মাওতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতের স্রষ্টাকে? তাহলে শেখ মুজিবুর রহমান মারল কে? তাহলে হাসিনা যাদেরকে ফাঁসি দিল তারা কে? আজকে এইটা আমাকে বোঝা লাগবে, বিশেষ করে যুবকদের। যুবকদের জন্য আজকের ওয়াজ হচ্ছে বোনাস। এই যুবকের, এই মনোযোগ দিয়ে শোনো, শেখ মুজিবুরকে যদি আল্লাহ মারে, তাহলে হাসিনা যাদের এত বছরের পরে ফাঁসি দিল তারা কে?
জিয়াউর রহমানকে মারছে, জিল্লুর রহমান মরছে, দুই হাজার সাত জনতা চব্বিশের আন্দোলনে জীবন দিল। ধরে কোন কথা ঠিক কিনা? তিরিশ হাজারের চাইতে বেশি পঙ্গু হলো। এই বাংলাদেশের মানুষকে আজকে মনে প্রাণে বিশ্বাস করে নেওয়া লাগবে, মারার মালিক যিনি, বাঁচানোর মালিক তিনি। তবে যে দুই হাজার ছাত্র জনতাকে মারলো, এরা কেউ মরেনি, যার প্রমাণ আল্লাহর কোরআন। জিয়াউর রহমান মরেনি, মরেনি, মারিছে কিন্তু মরেনি, যার প্রমাণ হলো আবু সাইদ। আবু সাইদ আমার গ্রামে তিনটা জন্ম নিছে। কয়টা? তিনটা ছেলে পাঁচই আগস্টের পরে হচ্ছে, এদের সকলের নাম তো হচ্ছে আবু সাইদ। একই গ্রামে তিনটা ছেলের নাম আবু সাইদ। আবু সাইদের বাপ, আবু সাইদের মাও। আবু সাইদ তো মরেনি রে। আগে আসলো পীরগঞ্জে এক আবু সাইদ, এখন পাড়ায় পাড়ায় আবু সাইদ। আমার সম্পর্কে খালা, তার এক মেয়ের একটা মেয়ে হয়েছে, খালার নাতনি হয়েছে। খালা আমার মোবাইল করে বলে, বাজান অনেকদিন পরে তোর বোনের একটা মেয়ে হয়েছে, একটা ভালো নাম রাখ। আমি বললাম খালা হাসিনা। যেই বলছি হাসিনা, খালা তিরিশ সেকেন্ড আমার সাথে আর কথা কয় না। আমি বললাম খালার নামটা কি পছন্দ হলো? খালা রাগ করে গেছে, তুই আলেম না জালেম রে, এই তোর কাছে একটা ভালো নাম চাইলাম আর তুই খুনি হাসিনার নাম বললি। তখন থেকে বোঝা গেল হাসিনার মতন ফ্যাসিস্ট এরা না মরেও পচে যায়, আর আবু সাইদের মতো মানুষ জীবন দিয়া কিয়ামত পর্যন্ত তারা অমর হয়ে যায়। জোরে কোন কথা ঠিক না? লিল্লাহে তাকবীর। এবার কেমন লাগলো? ওখান থেকে তকবীর দেয়, দুই চারজন প্যা প্যা করে না। কোনো কোরআনের মাহফিলে যখন তকবীর দেয় তখন আপনারা যারা দিবেন না, শয়তান তখন দূর থেকে কয়, ইতা আমার লোক রে, ইতা আমার লোক। মানে যাই তকবীর দিবে তাই শয়তানের শত্রু, আর যাই দিবে না তাই শয়তানের বন্ধু। কারণ শয়তান সবচাইতে তকবীরকে বেশি ভয় করে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, যত জোরে তকবীর দিবা শয়তান তত জোরে পালায় যাবে। পালানোর সময় শয়তানের পিছন দিকটা বাতাস বার হবে।
কি বার হবে? তাহলে তকবীর যখন কেউ দেয় তখন এ তকবীর তার একলার না, আমাদের সকলের। ধরে কারণ ঠিক কি না? আপনি জন্ম নেওয়ার সাথে আপনার ডান কান্দে আজান, বাম কান্দে আল্লাহু আকবার, আকামত দেয়নি? এ জোরে কান দেয় কি দেয়নি? আবার আপনি যখন মরে যাবেন, আপনার লাশটা সামনে রেখে জানাজার নামাজে আল্লাহু আকবার বলে শুরু করবে। তার মানে বোঝা গেল জন্মের সময় আল্লাহু আকবার, মরার সময় আল্লাহু আকবার। যতদিন জীবিত থাকবো আমরা সবাই আল্লাহু আকবার ধরে বলেন ঠিক কিনা? এখন আসেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। এখন আপনারা বলেন, সুন্দর আমল যদি আমরা করতে চাই তাহলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? আমরা কিন্তু দোয়া পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। এর মানে কি? এই এই যে দোয়া করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তারপরে কি অফিল আখিরাতে হাসানা। এই দোয়ার মাধ্যমে আমরা বলে দিচ্ছি, দুনিয়া যদি সুন্দর না হয় তার আখিরাত কোনোদিন সুন্দর হবে না। আগে আখিরাতকে সুন্দর পাইতে গেলে আমাদের বাংলাদেশকে সুন্দর করতে হবে। জোরে গান কথা ঠিক না? এই বাংলাদেশকে সুন্দর করতে গেলে কি মানুষের আইন দিয়ে করবেন? পৃথিবীর সবচাইতে খারাপ মানুষটা, যিনি নাঙ্গা তরবারি হাতে নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন, তার মতন খারাপ মানুষ পৃথিবীতে কেউ নাই। সেই মানুষটা আল্লাহর কোরআনের পরশে এসে এত ভালো মানুষ হয়ে গেলেন, এক সময় আল্লাহ তাআলা এই কোরআনের কারণেই বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা বানায় দিলেন। বাংলাদেশের মতন কয়টা? ছিয়ানব্বইটা দেশের খলিফা আল্লাহ বানায় দিলেন শুধুমাত্র এই কোরআনের কারণে। এখন আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশে কিছু কিছু নাস্তিক বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। একটা মৌলানা খুব বেশি যদি যায় মসজিদে যাবে, মাদ্রাসা যাবে, কোরআনের মাহফিল ওয়াজ করবে, এই ছাড়া মৌলানার করার কোনো ক্ষমতা নাই। আপনারা বলেন তো, হযরত উমর কি ছোট মৌলানা বড় মৌলানা? এ জোরে কেন, ছোট না বড়? যার শানে নবী বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো, লাউকানা উমর, নবুয়তের দরজা বন্ধ হয়েছে বলে উমর নবী হওয়ার পারল না, তবে নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ উমরকে দান করেছে। যেই উমরের শানে আল্লাহ খুশি হয়ে কোরআনের তেইশটা আয়াত নাজিল করেছে।